বিএসএফ এর গুলিতে আহত যুবক জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, সোমবার সকালে ধর্মনগর মহকুমা কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর এলাকার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সাতানব্বই নম্বর ব্যাটালিয়নের সি কোম্পানির অধীন ব্রজেন্দ্রনগর বিওপি এলাকার বিএফএল নম্বর একশো আটত্রিশ থেকে একশো উনচল্লিশ এবং গেট নম্বর দশের কাছাকাছি এলাকায় অবৈধ পাচার প্রতিরোধের সময় বিএসএফ এর গুলিতে আহত হয় এক ভারতীয় যুবক। আহত যুবকের নাম আকাশ দাস, বয়স সাতাশ বছর। তার পিতা মৃত গোপাল দাস, বাড়ি পানিসাগরের অগ্নিপাশা গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে। অভিযোগ, যুবকটি সীমান্তের কাটা তার কেটে বাংলাদেশে মালপত্র পাচারের চেষ্টা করছিল। সেই সময় কর্তব্যরত বিএসএফ জওয়ানরা তাকে থামানোর চেষ্টা করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এক রাউন্ড গুলি ছোড়া হলে তা আকাশ দাসের পেটের বাঁ পাশে গিয়ে লাগে। বাইক যুবক। ঘটনার পরপরই আহত যুবককে বিএসএফ জওয়ানরা উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য উন্নত চিকিৎসার প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলার জিবিপি হাসপাতালে রেফার করেন।
আহ, সম্ভবত গুলি লেগেছে, তো সেভাবে জানতে চাইবো কি।
হুম বিএসএফ একটা পেশেন্ট নিয়ে এসছে। হ্যাঁ, পেশেন্টের নাম আকাশ দাস, পঁচিশ বছর। তো ইন্ট্রা অ্যাবডোমিনাল বুলেট ইনজুরি নিয়ে এসছে একটা পেশেন্ট।
পেশেন্টের নাম কি?
আকাশ দাস।
অ্যাড্রেসটা?
এখন কি অবস্থা আছে ম্যাডাম?
পেশেন্ট তো বুলেট ইনজুরি এসছে, ব্লিডিং হচ্ছে, তো আমরা ইমিডিয়েট যা যা করা দরকার, ব্লাড ট্রান্সফিউশন, অ্যান্টিবায়োটিক সব কিছু দিয়ে রেখেছি। সার্জন কল পাঠিয়েছি। হ্যাঁ, নেক্সট এখন পেশেন্টের অবস্থার উপর বেস করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
এজ এজ
পঁচিশ বছর।
ম্যাডাম, বুলেট কি ভেতরে আছে নাকি বেরিয়ে গেছে?
এটা তো অ্যাবডোমেন খোলার খোলার পর বোঝা যাবে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না।
রেফার করার মতো অবস্থা না এমনিতে?
সম্ভবত রেফার করতে লাগবে। আমরা সার্জন কল পাঠিয়েছি, সার্জন এসে বাকিটা সিদ্ধান্ত নেবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.